তোমরা যখন আমাকে কমেন্ট করো তখন তোমাদের কমেন্ট পড়তে ভালো লাগে, আবার রিপ্লাই যখন আমি সুযোগ পাই তখন দিয়ে দিই, আবার কিছু কিছু নিজের মধ্যে রেখে দিই যে এটা তোমাদের মাঝে আমাকে নিয়ে আসতেই হবে। তো আজকে তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করে এই ড্রেসের টিউটোরিয়াল নিয়ে আসা। এত এত কমেন্ট করেছো তোমরা, গত এক বছর আগে কিন্তু ড্রেসটা আমি আপলোড করেছিলাম, তো তারপরে এটা টিউটোরিয়াল আমার দেওয়া হয়েছিল না। তো তোমাদের এত কমেন্ট আমি দেখেছি, এত ভালোবাসা, এত কিছু, তো যার জন্য মনে হইল যে আর তোমাদেরকে না জ্বালাই, এটা টিউটোরিয়াল তোমাদের মাঝে নিয়ে আসি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে দেখো কত সুন্দর ড্রেসটির টিউটোরিয়াল নিয়ে আসলাম। তো চলো প্রথমে এখানে তোমাদেরকে আমি আঁকানো দেখাই। এটা কিন্তু প্রিন্ট করা আছে, হ্যাঁ। তো খোপটা তোমরা বুঝতেই পারছো যে এভাবে দাগ দাগ করে কিন্তু খোপগুলো করে নিতে হবে। তো এখানে তোমাদের বোঝার সুবিধার্থে আমি পেন্সিল দিয়ে তবুও বুঝিয়ে দিচ্ছি যে এভাবে খোপটা করতে হয়। তো এই ড্রেসটার মধ্যে জামাটা কিন্তু এখন পর্যন্ত কমপ্লিট হয়নি, ওড়নাটা হয়েছে, তো যার জন্য আমি তোমাদের মাঝে নিয়ে আসছিলাম না। আমি চাচ্ছিলাম যে কমপ্লিট করে, কিন্তু যাকে দিয়ে কাজটা করাচ্ছিলাম তার একটু সমস্যার জন্য এটা কমপ্লিট হচ্ছিল না। তো তার সমস্যার সমাধান হয়নি, আমার কাছে থেকে গেছে। তো আমি ভাবলাম যে তোমাদের মাঝে শেয়ারটা করে দিই, এত এত তোমরা কমেন্ট করো। তো এবার চলো যে মেন যে ফুলটা আছে না, সে ফুলটা তোমাদেরকে আমি আঁকানো দেখাই। এই যে এখানে যে কমপ্লিট ওড়নাটা আছে তার মধ্যেকার যে ফুলটা আছে না, এ ফুলটা আমি আঁকিয়ে নিব। যার জন্য প্রথমে দেখো এখানে একটু বড় করে গোলটা করে নিয়েছি। তো একটু ভালোভাবে দেখো, আঁকানো সহজ, তোমরা কিন্তু পারবা। তো এখানে 5 পাতার আমি বেশ মোটা মোটা করে ফুল করে নিব। এটা তারা ফুলের মতো করে করে নিব, কিন্তু পাপড়িগুলো একটু মোটা মোটা করব, কেননা এটা একটু বড় সড়ো হবে, ছোট ভালো লাগবে না দেখতে। আর আমি সচরাচর একটু বড় করে আঁকিয়ে দিই, কেননা তারা সেলাই করার সময় কেন যায় না ভেতর দিয়ে ছোট করে দেয়। যখন আমি সেলাই করি তখন ঠিক বড়ই থাকবে, আর ওদের সেলাই করার পরে দেখবো যে ছোট হয়ে গেছে, কেমনে যে কি করে বুঝি না। যাই হোক, ওই জন্য বড় করে করতে হয়। তো এবার দেখো ফুলের একদম ওপরের দিকে আমি মোটা মোটা করে 3টা পাতা দিয়ে দিয়েছি। আর এক সাইডে দেখো এখানেও 3টা পাতা দিয়ে দিব, কিন্তু ওই যে প্রথম যে 3টা পাতা দিয়েছি তার তুলনায় এগুলো হবে একটু ছোট ছোট। তো এবার এই পাশটায় আরেকটু ছোট দুটা পাতা দিয়ে দিয়েছি। এবার এই দিকে দেখো ঢেউ খেলানোর মতো করে এখানে আমি দুটা একদম তারার মতো করে, যে তারা বললে ভুল হবে, তীরের মতো করে করে দিব। দেখো এটা কিন্তু সহজ, তোমরা বুঝতে পারবা। তো এখানে দেখো করে দিয়েছি, আর উপরের দিকে একটা পাতার মতো করে একটু বরফি টাইপের করেছি, বাট একটু লম্বা, হ্যাঁ। তো সেমভাবে একটু ফাঁকা রেখে আমি আরও একটা করে নেব এরকম। তো এটা আঁকানো সহজ, তোমরা কি বুঝতে পেরেছো?
আমি চেষ্টা করেছি আমার মতো করে দেখানোর। তো এবার দেখো এখানে আরও দুটো পাতা করে নিলাম, আর ওপরের দিকটায় ডাল করে নিয়ে এখানে দিয়ে দিব কলি। এত সহজভাবে আঁকানোর পরে যদি এত সুন্দর একটা ড্রেস তৈরি হয়ে যায় তাহলে তো কোনো কথাই নাই। তো এবার চলো এখানে আমি সেলাই করে দেখাবো, তার জন্য ফ্রেমটা লাগিয়ে নিব। আর হ্যাঁ, অনেকে আমাকে কোশ্চেন করো যে সেলাইয়ের পরে কেন ঘুচ পড়ে যায়, তো তাদের বলবো যে এইভাবে কিন্তু কাপড় দিয়ে ফ্রেমের নিচের পাটটা হ্যাঁ সেলাই করে নিবা, বাধাই করে নিবা, তাহলে দেখবা যে টাইট হয়ে থাকবে আর তার সাথে ছিঁড়বেও না। আর সেক্ষেত্রে কি হবে, সেলাইয়ের পরে কোনো প্রকারের কোনো ঘুচ পড়বে না। হ্যাঁ, তো এই তো ফ্রেমটা লাগিয়ে নেওয়ার পরে একটু ভালোভাবে টাইট করে নিয়েছি। আর এখানে আমি সুতা নিয়ে নিব, তিন তার সুন্দরী সুতা। আর এখানে যে রঙের কাপড় মানে ক্রিম রঙের, সেই রঙেরই সুতা নিয়ে নিচ্ছি। এবার তোমাদেরকে যে সেলাইটা দেখাবো এই সেলাইটা হচ্ছে লাখনৌ বা সুজনি সেলাই। তো এই সেলাইটা কিন্তু দুই রকমের, হ্যাঁ, একটা হচ্ছে সোজাভাবে সেলাই করতে হয় আর একটা হচ্ছে ক্রস ক্রস করে। আমি যেটা করব এটা হচ্ছে ক্রস ক্রস করে, যার জন্য এটাকে বলে লাখনৌ। ক্রস করলে লাখনৌ, আর যদি সোজাভাবে করে যাও তাহলে সেটা হবে সুজনি। হ্যাঁ, তো আমি যে ডিজাইনটা করেছি এটার জন্য লাখনৌটাই বেস্ট। তো এক্ষেত্রে কি হবে বলো তো, দেখতে বেশ ভালো লাগবে। নিচের থেকে একদম যে ক্রস ক্রস চিহ্নটা আছে সেটা ওপর দিয়ে একটু ভেসে ভেসে থাকবে, যার জন্য বেশ ভালো লাগবে। আর এটার আরেকটা সুবিধা কি, সেলাই করার সময় তুমি যখন এক পাশে সেলাই করবা তখন দেখবা যেহেতু ঘুরিয়ে ঘুরিয়ে করছি সেহেতু একবারেই কিন্তু দুই পাশটাই সেলাই হয়ে যাচ্ছে। এটা কিন্তু দ্রুত সেলাই হয়। হ্যাঁ, তোমরা একটু খেয়াল করে দেখো তাহলে বুঝতে পারবা। আর কারা কারা আগে থেকে এই সেলাইটা জানো আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। আমার কিন্তু বেশ ভালো লাগে, আমার মনে হয় যে এটা খুব দ্রুত হয়ে যায়। তো যেটা শর্টকাট হবে আর সুন্দর লাগবে সেটাই তো করবো, তাই না? এত এত সেলাইয়ের মধ্যে কি এত একদম যে ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে করব, এটা তো চলবে না। তো যেটা শর্টকাটের মধ্যে হবে আর সব থেকে সুন্দর লাগবে, আমি সবসময় খুঁজি যে সেটাই যেন হয়। তো এটা এরকমই একটা সেলাই। তো এবার দেখো পেছন পাটটা তোমাদেরকে দেখাই যে এই তো এইটা হচ্ছে শ্যাডো ফেলা। তো এটা পুরোটা মাছ কাটার মতো প্রায়, কিন্তু মাছ কাটা তো অনেকটা ঘন হয়, তো ওই জন্য এটার নাম হচ্ছে শ্যাডো। তো এভাবেই পুরোটা কমপ্লিট করে নিতে হবে। তাহলে ভিডিওটি একটু বড় হচ্ছে, কিন্তু আশা করছি তোমাদের ভালো লাগবে আর হচ্ছে তোমাদের উপকারে আসবে। আর অবশ্যই ভিডিওটি দেখার পরে তোমাদের মতামত আমাকে কমেন্টে জানাবা যে তোমাদের সেলাইটি ভালো লাগলো কিনা, তোমরা বুঝতে পেরেছো কিনা, আর তোমরা আগে থেকে এই সেলাইটি কে কে জানো সেটা আমাকে বলবা। আর তার সাথে যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর যারা নতুন আছো এই ড্রেসের ভিডিওটি এখন পর্যন্ত দেখোনি পুরো কমপ্লিট, তারা আমার চ্যানেল চেক করবা, সেটা এক বছর আগের ভিডিও তো একটু পেছনের দিকে যাবা তাহলে কিন্তু পেয়ে যাবা। আর কারা কারা এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে পুরো দেখতে চাও তারা আমাকে জানিয়ে দিবা।
এখানে লাখনৌ সেলাইটা হয়ে গেছে। এবার যে থোকাটা করলাম না সেটা তোমাদেরকে দেখাই। তো এর জন্য এখানে আমি ফ্রেমটা লাগিয়ে নিয়েছি আর বেশ টাইট করে। আর এইখানে দেখো আমি 3 তার সুন্দরী সুতা নিয়ে নিয়েছি, হ্যাঁ। আর এইখানে 3 তার নিয়েছি শার্টিং ভরাটের জন্য। তোমরা যদি ভাবো যে বেশ মোটা একটা ফুল, তো 4 তারও নিতে পারবা, কিন্তু 3 তারে একটু মনে হয় যে সেলাই করে সুবিধা লাগে, মানে ভালো লাগে দেখতে। হ্যাঁ, 4 তার একটু মোটা মোটা লাগবে, তাড়াতাড়ি ভরাট হয়ে যাবে, কিন্তু 3 তারে কি হয় বেশ ভালো লাগে দেখতে। তো যার জন্য আমি 3 তারই ব্যবহার করি এই ক্ষেত্রে। তো এটা হচ্ছে শার্টিং ভরাট সেলাই, তোমরা অনেকেই জানো এই সেলাইটা। আর এই সেলাইটা যেমন সুন্দর তেমনি তাড়াতাড়ি হয়ে যায়। তো যার জন্যও তো বললাম যে আমি সবসময় চেষ্টা করি শর্টকাটের মধ্যে কিছু একটা। তো এখানে কিন্তু আরেকটা সেলাইও ভালো লাগবে, যেমন ধরো গিট ভরাট একটা সেলাই আছে, যেহেতু বেশ মোটা মোটা পাতা, তো গিট ভরাট দিলেও ভালো লাগবে। বাট এখানে আমার মনে হয়েছে এটা তাড়াতাড়ি হয়ে যাবে, যার জন্য এটা দিয়েছি। তো সেলাই করতে করতে এমনটা হয় যে ফ্রেম একটু ঢিলা হয়ে গেল, সেক্ষেত্রে তোমরা ফ্রেম কিন্তু টাইট করে নিবা, তাহলে ঘুচ পড়বে না, ভাঁজ হবে না। যেমন আমি সেলাই করা শেষে তোমাদেরকে দেখাবো যে আমার কোনো কাজে কিন্তু কোনো ভাঁজ বা ঘুচ পড়ে না। হ্যাঁ, সেলাই করার পরে একটা যে একটা এমনটা থাকবে স্বাভাবিক, কিন্তু সেটা আয়রনের পরে একদমই মিশে যাবে, একদম স্বাভাবিক হয়ে যাবে। তো গল্প করতে করতে এখানে অফ ক্যামেরায় পুরো ফুলটাই আমি কমপ্লিট করেছিলাম। তো এই দেখো বাকিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। যদি পুরো ফুলটা অন ক্যামেরায় দেখাইতাম তাহলে অনেক সময় লেগে যায়, তো অনেক ভিডিওটা লং হইতো, আমি চাইনি। তো এবার চলো তোমাদেরকে আমি যে মোটা পাতাগুলো করেছিলাম না, সে পাতাগুলো দেখাই। এর আগে কিন্তু একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে খেজুর পাতা দুই রকমের, একটা হচ্ছে ভরা টাইপের আর একটা হচ্ছে একদম খেজুর পাতার মতো দেখতে। তো আজকে যেটা করব এটা হচ্ছে খেজুর পাতা। যদি আমি ভরাট পাতা করতাম তাহলে প্রথমে যে টানটা নিয়েছিলাম এটা বেশ বড় নিতাম, প্রায় নিচ থেকে একটু উপরে। আর এটা হচ্ছে খেজুর পাতা, যার জন্য দেখো এটা ছোট্ট ছোট্ট করে নিতে হবে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখেছো এখানে আমার কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এখানে এবার একটু স্পিড বাড়িয়ে দিলাম, হ্যাঁ, কেননা বলি যে লং ভিডিও কিন্তু সবার পছন্দ না, এত ধৈর্য নাই যে দেখবে। তো যতটুকু তোমরা বোঝার ততটুকু আশা করছি বুঝতে পেরেছ। তো এভাবেই কিন্তু পুরো পাতাটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছ খেজুর পাতা সেলাই করলে কত সুন্দর লাগে দেখতে। তো এইভাবে দেখো আমি এই যে পাতা তিনটা কমপ্লিট করে নিয়েছি। এবার তোমাদেরকে বলি যে এই যে বড় যে ওড়নার যে থোকাটা দেখতে পাচ্ছ না, ঠিক এরকমভাবে কিন্তু পুরোটা কমপ্লিট করে দিব। আর যে একটা কথা বললাম না যে আমি যখন ডিজাইন আঁকাই তখন দেখো আমারটা যখন সেলাই হয় তখন বেশ বড় হয়ে যায় আর তাদেরটা ছোট হয়ে যায়, কেন হয় এমনটা জানি না, তারা হয়তো একদম নিচের দিকে চলে আসে, দাগের ভেতরে চলে আসে। তো যাই হোক, এভাবে কিন্তু পুরোটা কমপ্লিট করে নিব, বাকি সেলাইটুকু দেখাইলাম না।
তো যদি তোমরা দেখতে চাও বাকিটাও, তাহলে জামাটা কমপ্লিট হয়ে আসুক, তখন তোমাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো ওড়নাটা দেখো কতটা সুন্দর, তো জামাটাও কিন্তু বেশ সুন্দর হবে দেখতে, দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই তোমাদের মতামত জানাবা। আর এত এত কমেন্ট করেছো এটা টিউটোরিয়ালের জন্য আর লাখনৌ সেলাইয়ের জন্য, আশা করছি বুঝতে পেরেছো। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।